হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকে আরো একবার Math Technique চ্যানেলে স্বাগত। আজকের এই ক্লাসের মূল টপিক হলো madhyamik math সাবজেক্টে 100-এ 100 পাওয়ার গোপন রহস্য। অনেকে চিন্তা করছো যে ম্যাথ সাবজেক্টে কিভাবে পাস করব, কমসে কম 30 থেকে 35। যারা এই ধরনের চিন্তা করছো 30 নিয়ে 35 নাম্বার, সত্যি যদি আমি যে স্টেপগুলো বলবো সত্যি যদি তুমি মানতে পারো তাহলে 100% তুমি 30 থেকে বাড়িয়ে তুমি এটা 50 থেকে 55 নাম্বার স্কোর করতে পারো। আর যারা 50 থেকে 60 নাম্বার নিয়ে ভাবনা চিন্তা করছে তারা আমি যে স্টেপগুলো বলবো যদি স্টেপগুলোকে ফলো করে তাহলে সে 100% সে 60 যারা চিন্তা করছিল তারা 80 নাম্বার পাবে। সো চলো দেরি না করে আমরা শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। ম্যাথ সাবজেক্টে 100-100 পেতে গেলে তোমাকে তিনটে স্টেপ মেনে চলতে হবে। এক নাম্বার স্টেপ হলো কনসেপ্ট, দু নাম্বার স্টেপ হলো প্র্যাকটিস, আর তৃতীয় নাম্বার স্টেপ হচ্ছে প্ল্যানিং। এক নাম্বার যে স্টেপটা আমি বললাম কনসেপ্ট, এই কনসেপ্টটা কি তোমাকে একটি ছোট্ট একটি উদাহরণ দিয়ে তোমাকে আমি বোঝানোর চেষ্টা করছি। তোমাদের এই madhyamik বইয়ের যে প্রথম একটা চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে যতগুলো তোমার অঙ্ক রয়েছে, উদাহরণ অঙ্ক এবং অনুশীলনী অঙ্ক, যতগুলো অঙ্ক রয়েছে সব অঙ্ককে পুঙ্খানুপুঙ্খানে স্টেপ বাই স্টেপ তোমাকে ডাউট কিন্তু ক্লিয়ার রাখতে হবে। যদি তোমার ডাউট থাকে সে ডাউট কিন্তু ক্লিয়ার করে নিতে হবে তোমার শিক্ষক এবং শিক্ষিকার কাছ থেকে, তুমি যেখান থেকে পারো তোমাকে ডাউট কিন্তু তোমাকে ক্লিয়ার রাখতেই হবে। তুমি বুঝবে কি করে যে আমার ডাউট আমার ক্লিয়ার রয়েছে? যদি কোনো অঙ্ক অপরকে যদি তুমি বোঝাতে না পারো তার মানে তুমি বুঝতে পারবে যে বুঝে নিতে হবে যে তুমি অঙ্ক কিন্তু ডাউট ক্লিয়ার হয়নি। কোন একটা অঙ্ক যদি তুমি অপরকে বুঝিয়ে দিতে পারো, এমনকি নিজেকেও যদি তুমি বুঝিয়ে দিতে পারো, তার মানে তোমার কাছে অঙ্কটা একদম স্পষ্ট, পুরো ডাউট কিন্তু তোমার কাছে ক্লিয়ার রয়েছে। যেমন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আমাদের কিন্তু ডাউট ক্লিয়ার রয়েছে, কারণ 1000 যদি মানুষ থাকে আমরা 1000 মানুষকে আমরা কি করতে পারবো, বুঝিয়ে দিতে পারবো। তার মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে আমার কাছে অঙ্কটা, যে কোনো অঙ্ক যদি আমাকে দাও একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আমি নিমেষের মধ্যে কি করতে পারবো, বুঝিয়ে দিতে পারবো। তার মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আমার কোনো ডাউট নেই, তার মানে আমার কনসেপ্ট আমার কিন্তু ক্লিয়ার হয়েছে।
তাহলে প্রশ্ন হচ্ছে যে আমার কনসেপ্ট ক্লিয়ার থাকতে গেলে কি আমি 100-এ 100 পেয়ে যাবো? প্রশ্ন উত্তর হচ্ছে না। তার জন্য তোমাকে দুটো কিন্তু আরো স্টেপ তোমাকে ফলো করতে হবে। তাহলে এক নাম্বার আমি স্টেপ বললাম কনসেপ্ট, আমি এটা নিয়ে আলোচনা করবো কনসেপ্ট। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যত তোমার অঙ্ক রয়েছে সব অঙ্ককে তোমাকে পুঙ্খানুপুঙ্খানু স্টেপ বাই স্টেপ তোমাকে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার রাখতে হবে। তারপরে বিভিন্ন যে পর্ষদের বইগুলো রয়েছে, এবিটিও হতে পারে, তোমার আরো যে রায়মার্টিন রয়েছে, এরকম তোমার অনেকগুলো কিন্তু তোমার টেস্ট পেপার রয়েছে, অনেকগুলো কিন্তু তোমার প্র্যাকটিস করার জন্য বই রয়েছে। তা আমি যেটা ব্যক্তিগতভাবে আমি বলবো, যেটা তোমার ভালো লাগে সেটা তুমি করতে পারো, কিন্তু আমার যতটা আমার মনে হয়েছে যেটা তোমাদের সরকার দিচ্ছে, সরকার যে টেস্ট পেপার দিচ্ছে 2024 এবং 25-এর, যে ওটাকে যদি তুমি ফলো করতে পারো, আমার মনে হয় ওটাই হবে তোমার জন্য বেস্ট। কারণ ওখানে কোশ্চেন গুলো খুব নর্মালি কোশ্চেন থাকে, যেগুলো তোমার হচ্ছে কি এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন, সেই এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন গুলো ওখানে কিন্তু দেওয়া থাকে, ওখানে বিশেষ কিছু কঠিন কোশ্চেন দেওয়া থাকে না। তো ওইটাকে তুমি তুলে নাও। আর যারা স্ট্রং স্টুডেন্ট আছো, যারা একেবারে 100-এ 100 পেতে চাইছো, তাহলে বিভিন্ন পর্ষদ তোমরা ব্যবহার করতে পারো, এবিটিএ করতে পারো, WBH করতে পারো, যার যেরকম যেটা আপনার ভালো লাগে। কিন্তু যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে, মিডিয়াম স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু একটাই বই ফলো করবে, সেটা হচ্ছে কি পর্ষদ যে বইটা দিয়েছে সেটাকে তুমি ফলো করতে গেলে আমার মনে হয় যথেষ্ট। ওই পর্ষদের বইটাকে তুমি নেবে, পর্ষদের বইটাকে নেওয়ার পরে তুমি দেখবে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যত অঙ্ক আছে তুমি করতে পারছো কিনা। এখানে দেখবে যে কিছু কিন্তু তোমার অঙ্ক তোমাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক, কিন্তু তোমার বই অঙ্কটা নেই, তুমি করতে পারছো না। তার মানে তোমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ডাউট কিন্তু তোমার ক্লিয়ার হয়নি, এখনো তোমাকে ডাউট ক্লিয়ার করতে হবে। সেই অঙ্কটাকে তুমি নিয়ে নিবে, দিয়ে তুমি খাতাতে তুমি নোট ডাউন করবে, ওই অঙ্কটা তুমি নিজে ক্লিয়ার করার চেষ্টা করবে। যদি করতে না পারো তাহলে তোমার শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে তুমি অঙ্কের সমাধানটা তুমি করে নিও। গেল। এরকম ভাবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে শুরু করে একেবারে তোমার রাশিবিজ্ঞান পর্যন্ত যত অঙ্ক আছে সবগুলোকে তোমাকে পুঙ্খানুপুঙ্খানু স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাকে কনসেপ্ট তোমাকে ক্লিয়ার রাখতে হবে, তোমাকে ক্লিয়ার কিন্তু রাখতেই হবে। এরকম ভাবে তুমি ক্লিয়ার করবে পুরো বইটাকেই যাতে হাতের মুঠে চলে আসে, একেবারে হাতের যাতে মুঠে চলে আসে, যাতে একটা অঙ্ক বাকি না থাকে যে তুমি বুঝো না, তুমি অপরকে বুঝাতে পারো না, এটা যাতে তোমার কাছে না হয়। গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি প্র্যাকটিস। তাহলে কনসেপ্ট ক্লিয়ার করলেই হবে না যে আমি স্যারের কাছ থেকে আমি বুঝে নিলাম, স্যার আমাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমাকে বুঝিয়ে দিল, কিন্তু আজ আমি বুঝে নিলাম আর ওটাকে তুমি প্র্যাকটিস করলে না। আমি তোমাকে যদি আজকে ধরো তোমাকে একটা অঙ্ক আমি বুঝালাম, এক মাস পরে যদি তোমাকে আমি করতে দিই তুমি করতে পারবে না।
তুমি করতে পারবে না। কেন করতে পারবে না? তোমার কাছে অভাব আছে কিসের? প্র্যাকটিসের অভাব রয়েছে। আর পৃথিবীতে অঙ্ক আমি বলে রাখি, অঙ্ক হচ্ছে practice makes a noise man perfect. পৃথিবীতে একটা মানুষও নেই যে প্র্যাকটিসের উপর নেই। বিশেষ করে অঙ্ক, অঙ্ক এমন একটা সাবজেক্ট, প্র্যাকটিস না করলে কখনো সম্ভব নয়। প্র্যাকটিস তোমাকে করতেই হবে, না হলে অঙ্কতে পারফরমেন্স ভালো করা ইম্পসিবল। যতই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হোক না কেন, যতই তোমার আইকিউ লেভেল হাই হোক না কেন, ওকে প্র্যাকটিস করতেই হবে। যত তুমি স্টুডেন্ট নিয়ে আসো, শিক্ষক থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থেকে, ওই একটা কথা কি বলবে? প্র্যাকটিস। আমার কি ক্লিয়ার ছিল? কনসেপ্ট ক্লিয়ার ছিল। আর কি ছিল? প্র্যাকটিস ছিল। ও বলবে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যত অঙ্ক দেখ না কেন আমি করে দিব এবং মিনিটের মধ্যে করে দিতে পারবো। প্র্যাকটিস কি? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ধরো হচ্ছে একটা মান হচ্ছে তোমাকে 3 নাম্বার দিল, ওই অঙ্কটা তোমাকে ঘড়ি দেখে মিনিমাম যাতে 6 মিনিটের উপর না যায়। যদি তোমার 6 মিনিটের বেশি চলে যায়, দেখা গেল হয়তো অঙ্কের সমাধান করতে পারছো, অঙ্কের সমাধান করতে পারছো, কিন্তু অঙ্কটা তুমি সময় নিয়ে নিচ্ছ 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, তার মানে তোমার কাছে কনসেপ্ট ক্লিয়ার আছে, অভাব আছে কি? প্র্যাকটিস। একটা অঙ্কতে তুমি যদি 10 মিনিট করে যদি সময় নিয়ে নিবে, তাহলে এক্সামে বাকি তুমি প্রশ্ন উত্তর করবে কোথায়? তাহলে অভাব কিন্তু রাখলে হবে না, সেটা হচ্ছে প্র্যাকটিস। তুমি অঙ্কের সমাধান করতে পারছো, কিন্তু সময়ের মধ্যে যদি করতে না পারো তাহলেও হবে না। তাহলে এমন ভাবে তুমি প্র্যাকটিস করতে হবে যে যদি তোমার শর্ট কোশ্চেন হয় মিনিমাম 2 থেকে 3 মিনিট, ম্যাক্সিমাম 3 মিনিট। আর যদি মান 3 হয় তাহলে ম্যাক্সিমাম হচ্ছে 5 মিনিট বা 6 মিনিট। আর যদি তোমার 5 নাম্বার হয় ম্যাক্সিমাম তুমি 7 থেকে 8 মিনিট টাইম দিতে পারো। এরকম ভাবে তুমি ক্যালকুলেশন করবে যে তোমার কত মিনিট করে তোমার দিতে হচ্ছে। চেষ্টা করবে যত হচ্ছে নিচে নিয়ে আসো, যত পারবে এটাকে নিচে নিচে নামার। যেমন তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যতগুলো অঙ্ক আছে মিনিমাম আমার মনে হয় না, কিছু কিছু যেমন অঙ্ক আছে বড় আছে, আবার কিছু কিছু শর্ট আছে যে 2-3 মিনিটে করা যায়, 2-3 মিনিটে করে দিতে পারবো, এরকম তোমার আছে। তো একটা গড়ে তোমাকে দেখতে হবে যে অঙ্কের সমাধান করলেই হবে না, সময়ের সাথে করতে হবে। তোমাকে হাতে ঘড়ি রাখতে হবে যে এই অঙ্কের সমাধানটা আমি এত মিনিটে করবো, 2 মিনিটে পেরেছি, চেষ্টা করবো এটাকে আমি 1 মিনিটে নিয়ে আসার, 3 মিনিটে পেরেছি, চেষ্টা করবো 2 মিনিটে নিয়ে আসার। তোমাকে একটা অ্যাভারেজ তোমাকে নিচে কিন্তু তোমাকে নামাতে হবে, যত পারবে তুমি অ্যাভারেজটাকে নিচে নিয়ে আসার চেষ্টা করবে। তাহলে এটার জন্য কি চাই? প্র্যাকটিস। কি চাই? প্র্যাকটিস। আর প্র্যাকটিস কিন্তু ডিপেন্ড করছে কার উপর? কনসেপ্ট। তুমি কনসেপ্ট ক্লিয়ার না থাকলে প্র্যাকটিস করতে পারবে না। অঙ্কের হচ্ছে কি, তুমি ডাউটই নাই, অঙ্কে তুমি বুঝতেই পারছো না, প্র্যাকটিস করবে কি করে? তাহলে প্র্যাকটিসটা ডিপেন্ড করছে কার উপর? কনসেপ্টের উপর। তাহলে কনসেপ্ট তোমাকে ক্লিয়ার করতে হবে। এই কনসেপ্টটাকে ক্লিয়ার করে দেবে শিক্ষক, করে দেবে তোমাকে। ওই জন্যই বলছি যে এখনো যদি তোমার অঙ্কের ডাউট গুলোকে তুমি সিলেক্ট করো, ডাউট গুলো সিলেক্ট করো, সে ডাউট গুলো সিলেক্ট করার পরে তুমি শিক্ষককে বলো যে স্যার আমার এই জিনিসগুলো আমার একটা ডাউট আছে, তারপরে ওগুলো বাড়িতে গিয়ে কি রাম ধাম তুমি প্র্যাকটিস করো, এত বেশি বেশি প্র্যাকটিস করো, এত বেশি প্র্যাকটিস করো যে হাতে যেতে তোমার খোসা পর্যন্ত পড়ে যায়। এটাকে বলা হয় প্র্যাকটিস।
তৃতীয় নাম্বার হচ্ছে, আচ্ছা প্র্যাকটিসে তুমি ফলাফলটা কিভাবে পাবে, কিভাবে বুঝতে পারবে? ওই যে বললাম যে টেস্ট পেপার, তুমি টেস্ট পেপারটাকে তুলবে, টেস্ট পেপারটা তোলার পরে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমি বুঝবার চেষ্টা করছি, বাকি যত চ্যাপ্টার আছে সবগুলোকে একই রকম ভাবে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, একই রকম ভাবে অ্যাপ্লাই করবে। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে বেছে বেছে অঙ্কগুলো দেখবে আর সময় নেবে, যেটা শর্ট কোশ্চেন আমার 2 মিনিটের মধ্যে না দেখবে 2 মিনিটের মধ্যে করতে পারছো কিনা, একটা স্কুলে হয়ে গেল। একচল বিশিষ্ট যত আছে সবগুলো করার চেষ্টা করবে, সবগুলো করার চেষ্টা করবে, কিসের মধ্যে? সময়ের মধ্যে। এইরকম ভাবে তুমি করতে করতে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে কি প্ল্যানিং। এই প্ল্যানিং কি? প্ল্যানিং হচ্ছে যে ওটা কিন্তু নিজেকে নিজের মতো তোমাকে প্ল্যানিং করতে হবে, যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তুমি অঙ্কটা কোন কোন অধ্যায়গুলো তোমার কাছে ক্রিটিক্যাল, কারো কাছে হতে পারে বীজগণিত মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হতে পারে ক্রিটিক্যাল, তাহলে তার মতো কিন্তু প্ল্যানিং করবে। আবার কারো কাছে হতে পারে ক্রিটিক্যাল মনে হচ্ছে একটু আমার কাছে ত্রিকোণমিতি হতে পারে বা পরিমিতি হতে পারে, এক একজন এক এক রকম হতে পারে। সে তার অনুপাতে কি করবে, ও কিন্তু ওর মধ্যে প্ল্যানিংটা করে নেবে, যেটা আমার হচ্ছে ক্রিটিক্যাল, আমি এতদিন পর পর দেখবো, যেটা একটু ক্রিটিক্যাল মনে হবে তার কি করবে, টাইমটাকে কমিয়ে দিবে। যেমন হতে পারে সমাধান একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ একটু সহজ হতে পারে, তাহলে সময়ের পার্সেন্টেজটা একটু বাড়িয়ে দিবে, যে আমি 7 দিন পর পর আমি একচল বিশিষ্ট দেবো, মনে হচ্ছে পরিমিতিটা আমার কাছে একটু কঠিন, তাহলে কি করবে ওর সুবিধা অনুযায়ী একদিন বা দুদিন হতে পারে বা 3 দিন হতে পারে, সেই রকম একটা সময় গ্যাপ রেখে রেগুলার দেখবে, রেগুলার দেবে, রেগুলার দেবে। তাহলে প্ল্যানিংটা হচ্ছে সম্পূর্ণটা ডিপেন্ড করছে ওর উপর, যে কতদিন পর পর হচ্ছে অঙ্কগুলো দেখবে, কোন চ্যাপ্টার গুলো দেখবে, তার হচ্ছে হিসাব অনুযায়ী। যেগুলো মনে হচ্ছে ওর কাছে কঠিন বেশি সেগুলো রেগুলার দেখবে, যেগুলো মনে হচ্ছে আমার কাছে সহজ, এগুলো কোনো সমস্যা নেই, আমার কাছে প্র্যাকটিসও ঠিকঠাক রয়েছে, কনসেপ্টও রয়েছে, আমি বুঝতে পারি, এটা আমি ধাই ধাই করতে পারি, তাহলে কিন্তু সে সময়ের গ্যাপটা একটু বাড়িয়ে দিবে। যেগুলো একটু ক্রিটিক্যাল মনে হবে সে কিন্তু ওই অঙ্কগুলোকে প্রতিদিন বা তার হিসাব অনুযায়ী করবে। ঠিক আছে, তাহলে প্ল্যানিংটা হচ্ছে কি, হ্যাঁ তবে আমি বলি যে মিনিমাম যাতে একটা অঙ্ক 10 থেকে 15 দিন যাতে মনে রাখতে পারে। ধরো আমি বললাম পরিমিত হচ্ছে আয়তঘন, আয়তঘন অঙ্কটাকে এত সুন্দর করে প্র্যাকটিস করবে, এত সুন্দর করে হচ্ছে তুমি কনসেপ্ট ক্লিয়ার করবে, আমি তোমাকে যদি 10 দিন পরে আমি করতে দিই তাহলে তোমাকে কিন্তু খাতা দেখতে না হয়, খাতাতে যদি তোমাকে দেখতে না হয় যে আবার খাতা একবার দেখে নি, খাতা দেখার পরে আমি আবার সমাধান করি, এটা যাতে না হয়, এটা যাতে না হয়, তোমাকে মিনিমাম যাতে তোমাকে 10 থেকে 15 দিন যাতে তোমাকে মনে রাখার ক্ষমতা তোমাকে রাখতেই হবে। ঠিক আছে, এটার নাম হচ্ছে কি প্ল্যানিং। তাহলে কিভাবে মনে রাখবে, যে 10 থেকে 15 দিন কিভাবে মনে রাখবে, ওটার জন্য তোমার চাই কি কনসেপ্ট আর কি চাই প্র্যাকটিস আর প্ল্যানিং। তোমাকে ওটাকে নিজের মতো নিজে তুমি প্ল্যানিং করবে, তবে মিনিমাম যাতে 10 থেকে 15 দিন কিভাবে আমি মনে রাখবো, এই হচ্ছে বিষয়। আর একটা মূল্যবান যেটা কথা হচ্ছে সিলেবাস, এই সিলেবাস সম্পর্কে আমি বলি যে মাধ্যমিকে তোমাদের যে সিলেবাস রয়েছে টোটাল হচ্ছে কি 26খানা তোমার চ্যাপ্টার রয়েছে। অঙ্কতে 26খানা কিন্তু তোমাদের চ্যাপ্টার রয়েছে। এটা একদিক থেকে কিন্তু সিলেবাসটা অনেক হাই, 26খানা চ্যাপ্টার কিন্তু একদিক থেকে অনেক সহজ, আবার একদিকে আমি বলবো যারা একেবারে দুর্বল স্টুডেন্ট তাদের জন্য কিন্তু যথেষ্ট একটা সিলেবাসটা বড় সিলেবাস। তাহলে 26খানা চ্যাপ্টার, প্রশ্ন হচ্ছে হাতে আছে মাধ্যমিকে মাত্র 40 দিন, এই 40 দিনে কি 26খানা চ্যাপ্টারকে আমাদের রিভাইজ করা, প্র্যাকটিস করা, প্ল্যানিং করা সম্ভব? এটা হচ্ছে প্রশ্ন। প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ সম্ভব, যদি তুমি চাও তাহলে সম্ভব। একটা তোমাদেরকে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। নিশ্চয় কিছুদিন আগে আমার মনে হয় ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখেছে, ফাইনাল 220 বিশ্বকাপ হয়েছিল সাউথ আফ্রিকার সাথে, ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকার খেলা হয়েছিল। যারা খেলাগুলো দেখেছে তারা জানতে পারবে, বুঝতে পারবে যে পুরো ওয়ার্ল্ডের বিশ্ববাসী, সারা বিশ্বের মানুষ ভেবে নিয়েছিল যে এইবারে 220 বিশ্বকাপটা হচ্ছে কি 100% সাউথ আফ্রিকা নিচ্ছে। পরিস্থিতি ওইরকমই ছিল, কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি ঘটে যায়, একটা বলে পুরো ম্যাচের কি করে তার মুখটাকে পরিবর্তন করে দেয়। সারা বিশ্বের যে একটা মানুষের ভাবনা চিন্তা, সারা বিশ্বের মানুষের ভাবনা চিন্তাটাকে কি করে বদলে দেয় একটা বল। একটা বল করে, সে বলটা করার পরে কি করেছিল, একটা চমৎকার একটা ক্যাচ নিয়েছিল। সে ক্যাচ কি করেছিল, পুরো একটা ম্যাচটাকে কি করেছিল, ঘুরিয়ে দিয়েছিল। সে ঘুরিয়ে দেওয়ার কারণে সেবার সাউথ আফ্রিকা কাপ পায়নি, সেবার পেয়েছিল হচ্ছে ইন্ডিয়ায় কাপ পেয়েছিল। তাহলে সারা ওয়ার্ল্ডের মানুষ, সারা বিশ্ববাসী ভেবেছিল যে এবার কাপটা নিচ্ছে সাউথ আফ্রিকা, কিন্তু সারা বিশ্বের মানুষের কি করেছে, ভাবনা চিন্তা বদলে দিয়েছে একটা ক্যাচ। তাহলে একই রকম ভাবে তোমার বাপ মা থেকে শুরু করে হতে পারে, তোমার আব্বু থেকে আম্মু হতে পারে, তোমার বন্ধু হতে পারে, তোমার টিচার হতে পারে, তোমার বান্ধবী হতে পারে, যে কেউ হতে পারে, তোমাকে অনেকে তোমার চ্যালেঞ্জ করেছে যে তোর দ্বারা কিছু হবে না, কারণ আর মাত্র আছে কয় মাস, এক মাস বা 40 দিনের মধ্যে তো তারা কিছু হতে পারে না। তাদেরকে তুমি দেখিয়ে দাও এই 40 দিনের মধ্যে হচ্ছে আমি অনেক কিছু করতে পারি, এটাকে তুমি দেখিয়ে দাও, এটাকে চ্যালেঞ্জিং হিসাবে নাও। তাহলে একটা বল যদি তোমার পুরো টিমকে যদি বদলে দিতে পারে, একটা বল যদি তোমার হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মানুষের ভাবনা চিন্তা বদলে দিতে পারে, তাহলে তুমি কেন পারবে না এই 40 দিনে হচ্ছে কি পুরো সিলেবাসটা পড়ো? তুমি কেন পারবে না? তুমি তখনই পারবে, একটা মানুষ সবকিছু পারে যদি সে নিজেকে যদি তোমার হচ্ছে কথা দিতে পারে, নিজেকে তুমি বন্দি করো। আজকে কালকে হচ্ছে happy new year, happy new year সেদিনই হবে যেদিন তোমার মাধ্যমিকের রেজাল্ট তোমার মনের মতন হবে। কিসের হ্যাপি নিউ ইয়ার বানাচ্ছ তুমি? হ্যাপি নিউ ইয়ার জন্য একটা কিসের বানাচ্ছ? তুমি ফাটিয়ে দাও, তুমি মাধ্যমিক রেজাল্ট ফাটিয়ে দাও, সেই দিনকে হচ্ছে সেদিনকে তোমার জন্য হবে কি নতুন বছর, যে হ্যাঁ আজ আমি নিজের মতন আমি কি করেছি, আমি আমার মতন বেড়ে গেছি।
তো আজকে তুমি নিজেকে প্রতিজ্ঞা করো যে আমি নিজেকে প্রতিজ্ঞা করলাম, আমি নিজেকে কথা দিলাম যে এই 40টা দিন শুধু নিজেকে সময় দেব। এতদিন আমি অন্যকে সময় দিয়েছি, আজ আমি নিজেকে সময় দিব। কোনো মোবাইলে, কোনো ফেসবুক, কোনো টুইটার, কোনো হোয়াটসঅ্যাপ, সবার সাথে হচ্ছে কারোর সাথে সম্পর্ক থাকবে না। সম্পর্ক থাকবে শুধু আমার সাথে, শুধু আমার আর আমার আমার, কারোর সাথে সম্পর্ক থাকবে না। ফোকাস একটাই, যা আমি প্ল্যানিং করবো সে প্ল্যানিং গুলো আমাকে সাকসেস হতেই হবে। নিজেকে তুমি ভাবো যে আমি 40 দিনের জন্য আমি জেলের ভিতরে আছি। 40 দিনের ভেতরে তুমি জেলে আছো, তুমি যদি জেলে থাকো, তুমি দেখবে যে জেলের ভিতরে যদি তুমি থাকো, তুমি ইচ্ছা করলেও তুমি বাইরে যেতে পারো না, ইচ্ছা করলে তুমি খেলতে যেতে পারো না, ইচ্ছা করলেও তোমার হচ্ছে কি এখানে ঘুরতে যেতে পারো না। কারণ তোমার মাইন্ডকে তুমি বলে দিয়েছো যে আমি জেলের ভিতরে আছি, কারণ আমার ইচ্ছার বাইরে আমি কিছু করতে পারবো না। তাহলে একই রকম ভাবে তুমি মাইন্ডকে বলো তুমি জেলের ভিতরে আছি, যে আমি যাবো না কোথাও, 40 দিন হচ্ছে ঘরের ভিতরে থাকবো, শুধু পড়া আর পড়া আর পড়া। বদলে দাও সবার ভাবনা চিন্তা। সিলেবাস নিয়ে আমি কিছু কথা বলছি, মনোযোগ দিয়ে প্রত্যেকে শুনবে। টোটাল তোমাদের চ্যাপ্টার যে রয়েছে, টোটাল চ্যাপ্টার তোমাদের 26খানা চ্যাপ্টার রয়েছে। এই 26খানা চ্যাপ্টার মধ্যে যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কোনগুলো তোমরা ভালোভাবে করবে এবং কোনগুলো করবে না, কোন অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং কোনগুলো করবে না। যেমন একটি উদাহরণ ধরো, তোমাদের আমি উদাহরণ নিলাম হচ্ছে বীজগণিত দিক থেকে, ভালো করে বুঝবে, প্রত্যেকে আমি দিচ্ছি বীজগণিত। এই বীজগণিত থেকে টোটাল যে তোমাদের নাম্বার হচ্ছে 16 নম্বর, টোটাল হচ্ছে 16টা নাম্বার রয়েছে বীজগণিত। এই 16 নাম্বার কিন্তু এটা তোমরা প্রত্যেকে জানো। তার মধ্যে হচ্ছে কি 3 নাম্বার হচ্ছে কি একচল বিশিষ্ট থেকে দেবে, 3 নাম্বার হচ্ছে কি অনুপাত সমানুপাত থেকে দেবে, আর ভেদ থেকে, আর একটা হচ্ছে দ্বিঘাত করণী থেকে, এখান থেকে তোমাদের 3 নাম্বার। তাহলে 3 তিরিকে হচ্ছে 9 নাম্বার, এটা কিন্তু পর্ষদ বলে দিয়েছে। তাহলে বাকি থাকলো কত নম্বর? তাহলে 16 থেকে যদি 9 বাদ দিই, তার মানে হচ্ছে বাকি কিন্তু এখনো তোমার 7টা নম্বর কিন্তু এটা পর্ষদ বলে দেয়নি যে কোন চ্যাপ্টার থেকে দেবে, চল বিশিষ্ট থেকে নাকি দ্বিঘাত সমীকরণ থেকে নাকি ভেদ নাকি করণী, এটা কিন্তু বলে দেয়। আর এটাই কিন্তু আমি অ্যানালাইজ করে বলে দিব যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে টোটাল কত নাম্বার থাকবে, অনুপাত সমানুপাত থেকে টোটাল এমসিকিউ শর্ট শূন্যস্থান মান 2 আদৌ দিবে কিনা, ভেদ থেকে কোনো শর্ট কোশ্চেন আসবে কিনা, মান হচ্ছে 2 দিবে কিনা, এটার উপর আমি পুরো অ্যানালাইজ করবো আমি পরবর্তী পার্টে। এই পার্টে যদি আমি আলোচনা করি তাহলে কিন্তু এই পার্টটা অনেক লম্বা হয়ে যাবে, ভিডিও কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য আমি এই পার্টের কোনো আমি আলোচনা করলাম না। পরবর্তী পার্টটা কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই ওই পার্টটাকে দেখবে, সঙ্গে বই এবং খাতাগুলোকে বার করে নেবে এবং নোট করে নেবে যে স্যার কি বলছে একচল বিশিষ্ট থেকে কোনগুলোর উপর বেসিস করে আমরা প্র্যাকটিস করব, কোনগুলোকে প্র্যাকটিস করব না, যে এখান থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কত নাম্বার দিবে, তারপরে রাশিবিজ্ঞানের কোনটা বেশি ইম্পর্টেন্ট, গড় নাকি সংখ্যাগুরু মান নাকি হচ্ছে কি ওজাইভ, এবং কোনগুলোকে করব, এখান থেকে কত নাম্বার দিবে, আমি সবগুলো কিন্তু বলে দিব, যেটা তোমাকে এই পর্যন্ত এখন পর্যন্ত আমার মনে হয় না পশ্চিম বাংলার মানুষকে বলেছে। তোমাকে কোন শিক্ষক যে তোমাকে বলে দিয়েছে যে এই চ্যাপ্টার থেকে এত নাম্বার দিবে, 100% এটা লিখে দিবে, এটা কিন্তু কেউ বলে দেয়নি। এটা এর পরবর্তী পার্টে তুমি দেখবে, একটু তুমি বিশ্বাস রাখতে পারো যে 100% তোমার কিছু উপকৃত হবে। যদি তুমি উপকৃত না হও আমি ভিডিও ডিলিট করে দেবো, জীবনে কোন জায়গায় টিচিং করাবো না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে অনেকে যারা সমস্যার মধ্যে থাকে এই জ্যামিতি, এই জ্যামিতি বিষয়টা, এই জ্যামিতিটাকে যদি কেউ কমপ্লিট করে ওকে 22-এ 22 থেকে কেউ হটাতে পারবে না, গ্যারান্টি 22-এ 22। তো দ্বিতীয় পার্টটা যারা দেখবে তার আগে আমি একটা কোড মানে পাসওয়ার্ড, আমি কিন্তু এটা পিডিএফ আকারে দিব, সেই পাসওয়ার্ড আমি ক্লাস আমি কিন্তু ওটা আলোচনা করতে করতে আমি পাসওয়ার্ডটা কিন্তু বলে দেবো। তো যারা দ্বিতীয় পার্টটা দেখবে তারাই কিন্তু ফুল যারা ক্লাস করবে তারাই কিন্তু পাসওয়ার্ডটা পাবে, ঠিক আছে? দ্বিতীয় পার্টটা অবশ্যই অবশ্যই তোমরা করবে, তোমাদের উপকারের জন্যই বলছি। চলো আজকের ক্লাস ছিল এতটুকুই।